ঢেঁড়স বা ভেন্ডির রেসিপি কিভাবে বানালে সবথেকে বেশি স্বাদের হয় জেনে নিন। যারা ভেন্ডি খেতে ভালোবাসেন অথচ একঘেয়ে ভেন্ডি খেয়ে খেয়ে বোর লাগছে, আজকের রেসিপিটা তাদের জন্য। অনেকেই ভেন্ডি খেতে ভালোবাসেন অথচ জেল জেলে স্বাদের হওয়ার কারণে খেতে ভালো লাগে না। আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন যে কিভাবে ভেন্ডি রান্না করলে একটুও জেল জেলে হবে না, খেতে হবে দারুণ টেস্টি। এভাবে রান্না করলে দুপুরে ভাত হোক বা রাতে রুটি, সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের এই ভেন্ডির রেসিপি। ভেন্ডি রেসিপি করতে গেলে সবথেকে প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে ভেন্ডি কিভাবে রান্না করলে একেবারে জেল জেলে হবে না। ভেন্ডি রেসিপি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ভেন্ডি। ভেন্ডি যখন কিনবেন একটু ফ্রেশ আর কচি দেখে কিনবেন, এতে করে ভেন্ডিগুলো খেতে ভালো লাগবে। আর ভেন্ডিগুলো বাজার থেকে আনার সাথে সাথে ধুয়ে একটা ঝুড়িতে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন, এতে করে জলটা ঝরে গিয়ে ভেন্ডিগুলো শুকনো হয়ে যাবে। এতে করে রান্নার পর জেল জেলে ভাব অনেকটাই কম হবে। আর যদি হাতে একেবারেই সময় কম থাকে, একটা শুকনো কাপড় দিয়ে ভেন্ডিগুলোকে মুছে নেবেন, যাতে ভেন্ডির গায়ে একেবারেই জল না থাকে। দেখুন আমি এখানে ভেন্ডিগুলোকে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত ভেন্ডিগুলোকে এক একটা করে মুছে নিচ্ছি, যেহেতু হাতে সময় কম। ভেন্ডিগুলোকে মুছে নেওয়ার পর এবার কেটে নেব। ভেন্ডি কিন্তু কাটার পর আর ধোয়া যাবে না। ভেন্ডিগুলোকে দু মাথা কেটে বাদ দিয়ে এভাবে একটু লম্বা করে কেটে নেব, কেননা ভেন্ডির ভেতরে অনেক সময় পোকা থাকে, উপর থেকে বোঝা যায় না। এভাবে কেটে নিলে বোঝা যাবে ভেতরে কোনো রকম পোকামাকড় আছে কি না। আর রান্নার পর মশলাটাও ভেতরে ঢুকবে, ভেন্ডিগুলো খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে নতুন দেখলে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। দেখুন এভাবে সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমে আমরা ভেন্ডিগুলোকে ভেজে নেব।
দিয়ে দিলাম ভেন্ডিগুলো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রথমে দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে ভেজে নেব। এখানে কোনো রকম লবণও দেব না আর ঢাকাও দেব না। লবণ দিয়ে ঢাকা দিলে ভেন্ডি অনেকটাই জল ছেড়ে দেবে, এতে করে ভেন্ডিগুলো একেবারে লেদ লেদে হয়ে যাবে। ভাজার পর ভেন্ডির রঙটাও কালো হয়ে যাবে আর ভেন্ডিগুলো খেতে ভালো লাগবে না। প্রথমে দু তিন মিনিট ভেজে নিলে জেল জেলে ভাবটা শুকিয়ে যাবে। তারপর এখানে আমরা যোগ করে দেব পরিমাণ মতো লবণ। দেখুন প্রায় দুই আড়াই মিনিট হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এবার ভেন্ডিগুলোকে আরও দু তিন মিনিট একটু ভেজে নেব। এই বেসনটা দেওয়ার কারণে যদি কোনো রকম একটু জেল জেলে ভাব থাকে সেটাও টেনে নেবে। আর এই বেসনটা ভাজা ভাজা হবে ভেন্ডির গায়ে, তাহলে ভেন্ডিগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। তবে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে আপনারা এখানে বেসন যোগ করেছেন। দেখুন আরও দু মিনিট মতো ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেঁয়াজ। যারা নিরামিষ করবেন পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে রান্নাটা করবেন, তাতেও খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো দেওয়ার পর এখানে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো যাতে ভাজা ভাজা না হয়, একটু কাঁচা ভাব চলে যায় সেই পর্যন্ত ভেজে নেব। এখানে আমি দুটো পেঁয়াজের উপরের অংশটাকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। পেঁয়াজগুলোকে দেওয়ার পর আরও এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার ভেন্ডি আর পেঁয়াজগুলোকে তুলে রাখছি। ভেন্ডি পেঁয়াজ ভাজা হতে হতে আমি এইদিকে একটা মশলা রেডি করে রেখেছি। দেখুন দুটো পেঁয়াজ কেটে যেটা আমি ভেন্ডির সঙ্গে যোগ করেছি সেই ভেতরের অংশটা নিয়ে নিলাম মিক্সচার জারে, সাথে হাফ ইঞ্চি পরিমাণ আদা, একটা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে আপনারা কাঁচা লঙ্কা আরও যোগ করতে পারেন, আর দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন। এবার দেখুন জল না দিয়ে এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তবে একবার মাত্র মিক্সচার মেশিনটাকে ঘুরিয়ে নিয়েছি, এতে করে এইভাবে দানা দানা পেস্ট হয়েছে। এবার ভেন্ডির ওই একই কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম।
ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ রসুনটাকে লালচে করে ভেজে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখুন, পেঁয়াজ রসুনটাকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি অল্প একটু জল, কেননা এখানে গুঁড়ো মশলা যোগ করব। যদি আপনারা মশলাটাকে আগের থেকে ভিজিয়ে রাখেন তাহলে এই জলটা আর দিতে হবে না। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে অল্প সময়ে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন পরিমাণে অনেকটাই কমে গেছে আর মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দেব কুচনো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো যোগ করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এতে টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে যদি খুব বেশি শুকনো মনে হয় তাহলে এখানে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিতে পারেন। এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি, মশলাটা পুড়ে যেতে পারে। জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকা দিয়ে দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, মশলাটাও কষানো হয়েছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা ভেন্ডি আর পেঁয়াজ। ভেন্ডি পেঁয়াজগুলোকেও মশলার সাথে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, ভেন্ডি পেঁয়াজগুলোকেও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। তবে এটা কিন্তু পাতলা ঝোল হবে না, আমি মাখো মাখো করব। সেই পরিমাণে ছোট দেড় বাটি জল এখানে আমি যোগ করছি। আপনারা যদি শুকনো করেন তাহলে এক বাটি যোগ করবেন, যাতে ভেন্ডিগুলো সেদ্ধ হওয়ার পর জল একেবারে শুকিয়ে যায়। আমি এখানে দেড় বাটি যোগ করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে, শুকনো কসুরি মেথিও একটু ড্রাই রোস্ট করে যোগ করে দিতে পারেন, তাতেও গন্ধটা বেশ ভালো হবে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন ভেন্ডিগুলো সেদ্ধ হয়েছে অথচ গলে যায়নি। একেবারে গলিয়ে সেদ্ধ করবেন না। যে কোনো সবজি খুব বেশি গলিয়ে সেদ্ধ করলে স্বাদও নষ্ট হয়, ভিটামিনও নষ্ট হয়। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মশলা ভেন্ডির রেসিপি। এবার আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছি যাতে ধনেপাতা গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়। ভেন্ডির অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আশা করছি একবার যদি বানান বারবার বানাবেন। এটা ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে। যারা ভেন্ডি খেতে একেবারেই ভালোবাসেন না, অনুরোধ করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এই রকমই দারুণ টেস্টি ঘরোয়া রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।